আসসালামু আলাইকুম ভাই, এই যে একটা মাছ লাগছে মাত্রই শুরুতে সুন্দরভাবে দেখেন মাছ এই বাসার লোকে দেখেন সুন্দরভাবে সেই দেখেন সুন্দরভাবে খেলতেছে মাছটারে। এই দেখেন মাছটা মৃগেল মাছ এখন এমনি জোয়ারে।
ভালো মনে লাগে নাই, ভালো লাগে নাই,
দেখেন ভাই খেলতেছে সেই সুন্দর ফার্স্ট ক্লাস ভাবে। আজ না বাসা নাই মাছ, না মাছ জায়গা দেন একটু ছিপের মাছ করেন,
লাগে না। হাত দিবান, হাত দিবান, হাত দিবান হালকা। আপনার নাকেন, আপনার নাকেন, আপনার নাকেন, নাকেন না না নাকেন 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 দেন ঢুকায়।
ছিপের মাছ না না না
এমনি ভালো তো লাগে নাই তো তাই।
না লাগছে দুই তিন কাটা লাগছে, লুজ দেন সুতার। এই দেখেন সুন্দরভাবে সেই,
ওই যে একটা কোনো মতো বাইরে নিতে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন,
দেখলে বোঝা যায় তো।
দেখছেন কিভাবে মাছটা উঠালো খুব ফার্স্ট ক্লাস পরিবেশে।
ওইটা হানি করতাম লোকটা দিয়ে টান দেখান।
এই যে বড় ভাইরা,
এ পরে আটা কোন লাগছে
যাই হোক দোয়া করবেন, অনেক শিকারই আছে মাছ মারতে।
ইনশাল্লাহ।
তো দুইটা পাইলেন না মাছ, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দুইটা।
দেখেন এটা বসে করেন তো ভাই,
এই আজকে এটা ওই যে কেবল ফেলাইলাম না, ওই যে পানার মধ্যে বস্তাল ওইটা।
হ্যাঁ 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 এই দেখেন, ও পানার ওইটা না, এই দেখেন মাছ পরিষ্কার সেই।
হুম,
আরেকটা মাছ পাইছে বড় ভাই, এই যে যাই হোক।
এটা ছোট
ও দেখেন, ও দেখেন লাগছে, হ্যাঁ
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এই দেখেন দুইটা মাছ পেয়েছে বড় ভাই।
আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
এই আর একটা হিট হয়েছিল এখানে, কিন্তু লাগছে কিনা বল না বাজে নাই। দেখা যাক ইনশাল্লাহ হবে আর মাছ। এইমাত্র পরিষ্কার হলো নদী, দেখতে থাকেন।